Nazrul is the I'm proud of you, Kazi Nazrul Islam. This is talking is the all talking is the best because I'm proud of you is boss is God. তো গানটি আমি করব বাংলায়, যদিও লেখা আছে লন্ডনী ভাষায়। আমার বড় ভাই লিখছেন মাতাল রাজ্জাক। সো আমার বড় ভাইয়ের জন্য দোয়া করবেন। এবং আমার নাম প্রেম কুমার। সো প্রেম কুমার এটা নাম মুসলমান, আমি মুসলমান, বাট নামটা প্রেম কুমার। প্রেম কুমার নামটা মানে কিন্তু হিন্দু নয়। সো আমি নামাজ পড়ি, সো সবাই নামাজ পড়বেন, সবাই নামাজ পড়ার দরকার আছে। আর বেশি করে এই ভিডিওগুলো যারা দেখবেন তারা অবশ্যই শেয়ার করবেন, একটি করে হলেও শেয়ার করবেন, আপনার প্রিয় বন্ধুকে শেয়ার করবেন। আপনার প্রিয় বন্ধু যদি আরেকটা ওর বন্ধুকে শেয়ার করে, তাহলে এইভাবেই আপনাদের একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ারই যদি শফিকুল ভাইয়ের এই ঘোষবাগ কেমিক্যাল রোড থেকে যদি আপনাদের একটা চ্যানেল ইউটিউব যদি ভাইরাল হয়, তাহলে এই গ্রামের কল্যাণ, এই সমাজের কল্যাণ। অবশ্যই আমি রিজম্যান হবই, এটা আমার কনফিডেন্স, এটা আমার বিশ্বাস। কারণ আমার আহলে বয়াত এবং আমার নামাজ, আমার বাবার সততা এবং আমার আদর্শ কতটা ভালো আমি জানি না, তবে কারো কোনো ক্ষতি করছি কিনা আমার মনে পড়ে না। আর জন্মের পরে থেকে আমি মিথ্যে বলি নাই, এটা আমার বাবার কথা, আমার কথা। আমাদের ফ্যামিলিতে no fault talk conceive then option, অর্থাৎ আমাদের ফ্যামিলিতে কোনো মিথ্যে কথা ন চালাও। সৎ পথে স্বর্গে বাস, অসৎ পথে নরকে বাস। আমি করব এবার আইক্যাওয়ালা বাস। সেই বাঁশের আশায় ঘরে নিয়েছিলাম নেশার দিশায় একটা বাঁশি আর যেন মজ্জেমের মাথার টুপি। মজ্জেমের মাথার টুপি আমায় পরিয়ে দিছে আলা ভোলা এক অন্ধকারের গুপি। তেল নেই তবু আমার ঘরে বাতি জ্বলে, বাতি জ্বলে রে জ্বলে, পাগলা মইরা গেলে সবার আগে জ্বলে। না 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 কান্দিয়ার ঘুরে বেড়াই। নিদয়ারে ভালোবেসে সোনার দেহ করলাম ছাই, আমি সোনার দেহ করলাম ছাই, মনের দুঃখ লইয়া আমি কান্দিয়ার ঘুরে বেড়াই। হায়রে মনের দুঃখ নিয়া কান্দিয়ার ঘুরে বেড়াই। নিদয়ারে ভালোবেসে, নিদয়ারে ভালোবেসে সোনার জীবন করলাম ছাই, আমি সোনার জীবন করলাম ছাই, মনে দুঃখ আমি কান্দিয়ার ঘুরে বেড়াই, হায়রে মনের দুঃখ লইয়া কান্দিয়ার ঘুরে বেড়াই। নিদয়ারে ভালোবেসে সোনার জীবন করলাম, সকল ভাই, সোনার জীবন করলাম ছাই। গরিবের বন্ধু সবার আমরা হতে চাই। 61-তে চ্যানেলে ঘোষবাগ কেমিক্যাল রোডে আইছে এবার প্রেম কুমার ভাই, গরিবের বন্ধু সেজে ধানের শীষে ভোটটা দিবেন জোরে জোরে ঠেসে। সম্মানিত অডিয়েন্স, আসলে।